আল্লাহ তাআলার পবিত্র বরকতময় একটি নাম ইয়া মালিকাল মুলক পড়লে কি হবে? আল্লাহ তাআলা আপনাকে বড় বড় তিনটা পুরস্কার দান করবে। যে তিনটা পুরস্কার পাওয়া মানে জীবনে সব কিছু পেয়ে যাওয়া, আপনার আর কিছু লাগবে না, সব পেয়ে যাবেন। তো এই চমৎকার দামি আমলটির নিয়ম কখন করবেন, কিভাবে করবেন এবং তিনটা পুরস্কার কি কি, সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটা খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই দামি আমলটি সম্পর্কে জানা যাক। প্রথমে আপনাদেরকে তিনটা বড় বড় পুরস্কারের কথা বলবো, ভিডিও শেষে বলে দিব আমলটি কোন নিয়মে করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার পবিত্র অনেক নাম রয়েছে, যে নামগুলোকে বলা হয় আসমাউল হুসনা। আল্লাহ নিজেই বলেছে, আমার এই নাম নিয়ে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। তো এমনই একটি পবিত্র বরকতময় নাম হলো ইয়া মালিকাল মুলক। এই নামের আমল যদি কেউ করে, আল্লাহ তাআলা তাকে তিনটা বড় বড় পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার সম্পদ বাড়িয়ে দিবেন, তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, আমরা সবাই তো এই দুইটা জিনিসই চাই, আমাদের সম্পদ, আমাদের টাকা পয়সা বাড়ুক এবং আমাদের সম্মান বেড়ে যাক। এই পবিত্র নামের আমল যদি আপনি করেন, আপনার সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, মানুষের কাছে আপনার সম্মান মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এটা হলো এক নম্বর পুরস্কার। এই নামের আমল যদি কেউ করে, তার দুই নম্বর পুরস্কার হলো কোনোদিন আল্লাহ তাকে মানুষের কাছে হাত পাতাইবে না। আমরা কিন্তু অনেক সময় বিপদ মুসিবতে অনেক সমস্যায় পড়ে অন্যের কাছে সাহায্য চাইতে হয়, হাত পাততে হয়, অন্যের কাছে গিয়ে ছোট হইতে হয়। আমরা তো সবাই চাই যেন আমি কারোর কাছে গিয়ে হাত পাততে না হয়। আপনি যদি এই পবিত্র নামের আমল করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই মর্যাদা দান করবে, জীবনে কোনো জিনিসের জন্য কারোর কাছে গিয়ে হাত পাতা লাগবে না, কারোর কাছে ছোট হতে হবে না। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো, আপনি যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন, অনেকে অনেক সময় অনেক কেস মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে যে কোনো বিষয় নিয়ে, আপনি ইয়া মালিকাল মুলক যদি একুশ হাজার বার পড়েন, আল্লাহ তাআলা সেই মামলা মোকদ্দমায় আপনাকে বিজয়ী করবে এবং সেই মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে আসবেই আসবে। অনেক সময় আমরা জমি জামা বা পারিবারিক দ্বন্দ্ব নিয়ে একজন আরেকজনের নামে মামলা করি, মোকদ্দমা করি। আপনি যদি চান ওই মামলায় আপনি জিততে চান, রায় ফায়সালা আপনার পক্ষে আসতে চায়, তাহলে এই পবিত্র নামের আমল করুন, একুশ হাজার বার পড়ুন। আপনি একা না পারলেও আপনার ফ্যামিলির আরও এক দুইজন নিয়ে ও পড়তে পারবেন। মোট একুশ হাজার বার পড়তে হবে, যতজন ইচ্ছা ততজন পড়তে পারবে। তাহলে ইনশাআল্লাহ আপনার সেই মামলা মোকদ্দমায় আল্লাহ তাআলা বিজয় দান করবে, আপনি বিজয় লাভ করতে পারবেন। তো এই পবিত্র নামের আমল কিভাবে করবেন, কিভাবে করলে এই তিনটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবে? এই পবিত্র নামের আমল খুবই শক্তিশালী একটি আমল, কারণ ইয়া মালিকাল মুলক অর্থ হলো হে সকল বাদশার বাদশাহ, হে সকল রাজত্বের মালিক, সুবহানাল্লাহ। এই নামের আমল আপনি সকালে একবার করবেন, বিকালে একবার করবেন। সকালে এক শতবার পড়বেন ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক। পড়ার আগে একবার দুরূদ শরীফ পড়বেন, একশো বার পরে আরেকবার দুরূদ শরীফ পড়বেন। এইভাবে সকালে একবার আমল করবেন, বিকালে একবার আমল করবেন। দিনের মধ্যে অন্য সময়ে যদি আপনি অবসর থাকেন, বসে আছেন, শুয়ে আছেন, তখনও পড়বেন। সহজ একটি নাম ইয়া মালিকাল মুলক। সর্বদাই যদি এই আমলের সাথে থাকেন ইনশাআল্লাহ যে তিনটা পুরস্কারের কথা বলেছি আল্লাহ তাআলা এই তিনটা পুরস্কার আপনাকে দান করবে। যারা আমলটি করবে আল্লাহ তাআলা সবার আমলটি কবুল করে নিক। কমেন্টে সবাই আমিন লিখে দিবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে হয়তো আরও অনেক মানুষ জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।